আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন, আমেরিকান ডেইরির এআই কর্মী, বগুড়া জেলা, নোংলা ইউনিয়ন। আপনাদেরকে আজকে যে বিষয়টা সম্পর্কে জানাবো সেটা হচ্ছে, এই অতিরিক্ত গরমের ভিতরে আমরা গরু, বাছুর, ষাঁড় গরু, সব গরুকে আমরা অতিরিক্ত গরম গরমে হিট স্ট্রোক থেকে কিভাবে রক্ষা করতে পারি, মানে রক্ষার চেষ্টা করতে পারি আপনার, আর এই গরমের ভিতরে পেট কিভাবে ঠিক রাখতে পারি। প্রথম কথা হচ্ছে, আমাদের এখন আবহাওয়া আবহাওয়ার কারণে অতিরিক্ত গরমে গরুকে দিনে দুইবার গোসল করাতে হবে এবং গোসল করানোর পাশাপাশি গোসল করানোর পাশাপাশি যদি আমরা এই ম্যাক্স কুল ম্যাক্স কুল নামের এই পাউডারটা যদি খাওয়ানো যায়, তাহলে গরু, মুগরি সকল প্রাণীর জন্য শরীর ঠান্ডা রাখে। ম্যাক্স কুলটা আপনার হিট স্ট্রোক থেকে বাঁচাবে এবং গরুকে সুস্থ রাখবে। অতিরিক্ত গরমের ভিতরে তাদের শরীরের তাপমাত্রা কমাবে। আপনার গরু যদি হিক পারে, গরু যদি আপনার অতিরিক্ত গরমে লাল লালা লালা ঝরায়, সেক্ষেত্রে আমরা ম্যাক্স কুল ব্যবহার করতে পারি। ম্যাক্স কুল ম্যাক্স কুলটা ম্যাক্স কুলটা দেওয়ার নিয়ম হচ্ছে দৈনিক যে এক থেকে দুইশো কেজি ওজনের গরুর জন্য দৈনিক পঁচিশ গ্রাম দিনে একবার, এক থেকে দুইশো কেজি ওজনের জন্য দৈনিক পঁচিশ গ্রাম দিনে একবার। এটা আপনি হিট স্ট্রোকজনিত মৃত্যু প্রতিরোধ করে, গরম গরমজনিত স্থানান্তর প্রতিরোধ করে, শরীরের বৃদ্ধি ত্বরান্বিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা আপনারা পাবেন যে কোনো ভেটেরিনারি ফার্মেসি দোকানে। এটা মার্কেট করে, বাংলাদেশে মার্কেট করে bridge pharmaceutical limited, bridge pharmaceutical লিমিটেডের একটা প্রোডাক্ট, নাম হচ্ছে ম্যাক্স কুল। দৈনিক একটা গরুকে আপনারা পঁচিশ গ্রাম করে ম্যাক্স কুল দিবেন, গরুটি সুস্থ থাকবে, সুন্দর থাকবে, গরুটি হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে। আর এর পাশাপাশি গরমের জন্য আমরা আরেকটি প্রবলেম ফেস করি। এর পাশাপাশি গরমের জন্য আমরা আরেকটি প্রবলেম ফেস করি গরুর ক্ষেত্রে, সেটা হচ্ছে পেটের সমস্যা। আপনারা সবাই জানেন সামনে আমাদের পবিত্র কুরবানির eid. কুরবানির ঈদকে লক্ষ্য করে আমরা অনেক খামারি গরু ফ্যাটেনিং করতেছি। আর এই গরু ফ্যাটেনিং করার ক্ষেত্রে আমরা অতিরিক্ত পরিমাণ বা তাদের প্রয়োজনীয় খাবারগুলো, দানাদার খাবারগুলো বেশি দিচ্ছি, যার ফলে এই গরমের ভিতরে পেটের সমস্যার জন্য এই গরমের ভিতরে পেটের সমস্যার জন্য অর্থাৎ পেটে যেন কোনো টক্সিন বা গ্যাস এ ধরনের কিছু না হয়, গরু যেন যা খায় সেটা যেন হজম হয়, ভালো মতো হজম হয়, বিপাকীয় সমস্যা যেন না হয়, এই জন্য আমরা ব্যবহার করতে পারি দৈনিক এক প্যাকেট করে রেনেটা কোম্পানির স্টমাভেট। স্টমাভেটে স্টমাভেটের ভিতরে আছে অ্যামোনিয়া বাইকার্বনেট বিপি, আরও কিছু কিছু প্রয়োজনীয় উপাদান। গবাদি প্রাণীর আমরা বদহজম, পাকস্থলী প্রদাহ, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি, ক্ষুধামন্দা, এক্ষেত্রে আমরা স্টমাভেট ব্যবহার করতে পারি। স্টমাভেটের প্যাক সাইজটি হয় বিশ গ্রাম। এটা দৈনিক একবার এক দৈনিক একবার একটি করে দিলেই হবে, পেটের সমস্যা যেন না হয় এই কারণের জন্য। আর যদি আপনার গরুর রুচির সমস্যা, বদহজম, এক্ষেত্রে আপনি সকালে একটা বিকেলে একটা দিতে পারেন। বদহজম বা পেট পেট ফাঁপার ক্ষেত্রে একশো থেকে তিনশো কেজি ওজন দৈনিক ওজনের জন্য একটি থেকে দুইটি প্যাকেট দৈনিক দিতে পারেন। তিনশোর উপরে অর্থাৎ তিনশো থেকে পাঁচশো কেজি ওজনের জন্য তিন স্যাচেট অর্থাৎ তিন পাতা একবারে দিতে হবে। বাছুরের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন পনেরো থেকে পঁচিশ কেজি ওজনের জন্য হাফ প্যাকেট, আর ছাব্বিশ কেজি বা তার উপরে, পঁচিশ কেজি বা ছাব্বিশ কেজির উপরে এক প্যাকেট দিতে পারেন। এখানে নিয়ম অনুযায়ী এক থেকে দুই লিটার পানিতে মিশিয়ে দিনে দুইবার পর পর তিন থেকে দুই থেকে তিন দিন খাওয়াতে পারেন বদহজম ও রুচির জন্য। কিন্তু যদি আপনি এটা নিয়মিত সাত দিন বা আট দিন দেন বা এই গরমের ভিতরে যদি মাঝে মধ্যে দুই দিন বা চার দিন করে দিনে এক প্যাকেট করে খাওয়ান, তাহলে আপনার গরুর পেটের সমস্যা হবে না। পেটের সমস্যা না হওয়ার জন্য এটা আমি নিজে ব্যবহার করে থাকি আমার খামারে। এটা আর সাথে হচ্ছে ম্যাক্স কুল। ম্যাক্স কুলটা গরুর শরীরের শরীরকে ঠান্ডা রাখে। এটা আপনার হিট স্ট্রোক থেকে বাঁচানোর পাশাপাশি আরেকটা কাজ করে। ষাঁড় গরু ষাঁড় গরু অনেক সময় ধাতু রোগ বলে, ধাতু রোগ বা সাদা স্রাব, সাদা স্রাব যখন ভাঙে তখন গরুটি গরুটি দুর্বল হয়ে পড়ে। ম্যাক্স কুল দিলে তার শরীরটা ঠান্ডা থাকে, তখন সাদা স্রাব ভাঙার পরিমাণটা কমে আসে বা বন্ধ হয়ে যায়। আপনারা এই দুইটা ট্রাই করতে পারেন। এই দুইটা আমার নিজের খামারে আমি ট্রাই করে দেখছি, রেজাল্ট খুব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের গরুর প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।